এখন যে আমরা কুরবানির দিন পশু জবাই করব, তো জবাই করার পূর্বে আমাদের জানতে হবে যে খালি তো আপনার ছুরি চালাইলে তো আর জবাই হয় না। এই ক্ষেত্রে বলছেন ভাষ্যকার ওয়াইশ তারাতুলি জাকাতে জাবাহান, জবাই করার জন্য বা নাহার করার জন্য আপনার চারটি শর্ত লাগে। জবাই বা নাহার করার জন্য আপনার জবাই তো বুঝলাম, তাহলে নাহার কাকে বলে? নাহারকেও জবাই বলা হয়, কিন্তু ওই যে যে উট রয়েছে, ওই উটটা আপনি দেখবেন যে গরুর মতন ফেলে দিয়ে তাকে জবাই করা হয় না। উট কিভাবে জবাই করা হয়? তার পাটাকে বেঁধে দেওয়া হয়, সামনে দুই পা রয়েছে, দুই পা বেঁধে দিয়ে যে উটের আপনার হাট রয়েছে, অন্তর রয়েছে, ওখানে আপনার ছুরি দিয়ে এভাবে ঢুকে দেওয়া হয় যে খাড়া অবস্থায়। কারণ একটা উট কত বড় শক্তিশালী জানোয়ার, এই জানোয়ারকে ফেলে দিয়ে জবা করা এত সহজ নয়। কোনো ব্যক্তি যদি এটাকে ফেলে দিতে চায় দুই চারজন লোকে, তাহলে তাদের মৃত্যু হয়ে যেতে পারে। উটে এত শক্তি, যে উটে এত বড় গাড়ি টানতে পারে, যে উটে এত মাল টানতে পারে, ওই উটের কত শক্তি হতে পারে। তো ওই উটকে ফেলে দিয়ে জবাই করা এত সহজ নয়। কাজেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহজ করে দিয়েছেন, হে লোকেরা, তোমাদের এই উটটাকে ফেলে জবাই করতে হবে না, তোমরা উটটাকে কি করে দাও, নাহার করে দাও। তার মানে উটটা দাঁড়িয়ে থাকবে, আর তুমি কি করবে, নিচ থেকে এই উটের যে গলা রয়েছে গলার ভিতরে ঢুকিয়ে দিবে, আর ওখান থেকে আপনার রক্ত বের হয়ে যাবে, এটাকে নাহার বলা হয়, নাহার হয়ে যাবে। যদি আপনি এখন পর্যন্ত দেখেন নাই, আপনি মোবাইলে দেখে নেবেন, ইউটিউবে হাজার হাজার ভিডিও রয়েছে উটকে কিভাবে নাহার করা হয়। এখন কথা হলো যে গরুকে ফেলে জবাই করা হয়, ছাগলকে ফেলে জবাই করা হয়, এই জন্য একে জবাই বলে, কিন্তু উটকে দাঁড়ানো অবস্থায় জবাই করা হয়, এই জন্য এটাকে নাহার বলে। এখন যদি কোনো মানুষ বলে যে তাহলে একটি কাজ করব, আমি তো আজ 60,000 টাকা দিয়ে একটি গরু কিনে নিয়ে আসছি, এই গরুকে আর জবাই করবো না, গরুকে নাহার করব, এরকম অনেক লোক থাকে, সব সময় যুক্তি টেনে থাকে, আপনি দেখবেন। তো সেও যদি বলে যে আমি গরুকে আর জবাই করবো না, এটাকে নাহার করে দিব, তাহলে কি চলবে? অ্যাকচুয়ালি কোনো ব্যক্তি যদি আপনার গরুকে নাহার করতে চায়, মানে দাঁড়ানো অবস্থায় দুই ঠ্যাংকে বেঁধে দিয়ে আপনার ছুরি দিয়ে তার গলার ভিতর ঢুকিয়ে দিয়ে রক্ত বের করে দিল আর গরুটা পড়ে গেল, যদি এইভাবে জবাই করার তার সাহস থাকে, সে যদি করতে পারে, তাহলে হবে আপনার এই জানোয়ারটা জবাই হয়ে যাবে, তবে এটা সুন্নতি বিরোধী কাজ হবে, সুন্নত হবে না। সুন্নত হলো গরু জবাই করতে হবে আপনার ফেলে দিয়ে, এটাকে বলা হয় জবাই। তো এটা বুঝলাম, কিন্তু ভাষ্যকার যে বলছে ওয়া ইশতারাতুলি যাকাতে জাবাহান, জবাই করার জন্য যে চারটি শর্ত লাগে, চারটি শর্ত ছাড়া জবাই হয় না, ওই চারটি শর্ত কি? প্রথমে তিনি বলছেন যে কি হতে হবে, জবাইকারীর যোগ্যতা থাকতে হবে। হ্যাঁ, যাকে তাকে পেলেন আর আপনি একটি পশু আপনাকে জবাই করে দিবে না, এরকম হবে না। আপনার জবাইকারীর যোগ্যতা হতে হবে। কি তার মানে কি? আকেলান, সে যেন বিবেকবান হয়। এমন নয় যে বিবেক নাই, বুদ্ধি নাই, আর একটি লোককে আপনি জবাই করার জন্য আদেশ করে দিলেন আর সে জবাই করে দিল আর পশুটা হালাল হয়ে গেল আর আপনি পশুটা খেয়ে নিবেন, না, এই পশু খাওয়া যাবে না। কারণ সে আকেলান হতে হবে বা আকেল হতে হবে। এমন আপনার কম বয়সী আপনি ছেলেকে দিয়ে আপনি জবাই করে দিলেন, আর সে 2-3 বছরের একটা ছেলেকে দিয়ে দিলেন ছুরি, আর সে জবাই করে দিল একটা মুরগি।
আপনি খেয়ে নিলেন, না, হবে না। কারণ কাসেদানা তাজকিয়া, এটাকে পাক করা, হালাল করা উদ্দেশ্য হতে হবে। কারণ যে পশুটা যে ব্যক্তি জবাই করবে ওই ব্যক্তির অন্তরে নিয়ত থাকতে হবে কি, যে কাসেদানা তাজকিয়া, এটাকে আমি পবিত্র করব, পাক করব, হ্যাঁ পাক করব, তার মানে হালাল করব। কারণ আমরা জবাই করি কেন? ভিতরে যে রক্ত থাকে এই রক্তটাকে বের করা মানে আপনার পশুটা হালাল হয়ে যায়। তবে আল্লাহর নামে বের করতে হবে, এমন না যে আপনি বের করে দিবেন। তার ভিতরে যে আপনার নিয়ত, এই নিয়তটা থাকতে হবে কি, যে এই প্রাণীটা আমি কেন জবাই করতেছি, রক্তটা বের করে দিতে হবে। আর রক্ত বের করলে কি হয়, পশুটা হালাল হবে। এই জন্যই তো হিন্দুদের যে আপনার পশু জবাই আমাদের খাওয়া জায়েজ নাই। কেন? হিন্দুরা কি পশুকে আপনার বাড়িতে মেরে অজ্ঞান করে তার মাথাটাকে মাটির তলে ডাবিয়ে দিয়ে ওই পশুটাকে তারা হত্যা করে দেয়, আর তার রক্তটা বের হয় না। এই যে রক্ত বের হয় না, কাজেই এই রক্ত বের না হওয়া প্রাণীটা আমাদের জন্য খাওয়া হারাম, কারণ রক্ত বের হয় না। তো আপনি যদি 2-3 বছরের একটি ছেলেকে ছুরি ধরিয়ে দিলেন আর সে জবাই করে দিল, তার ভিতরে কোনো সংকল্প নেই, তাহলে ওই প্রাণীটা আপনার খাওয়া জায়েজ হবে না। কারণ ফালা তাহিল্লু যাকাতু মাজনুন ওয়া সাকরান সুতরান, আর পাগল জবাই করলে হবে না। হ্যাঁ, কোনো পাগলকে আপনি ধরে দিলেন বা কোনো মাতাল মদারু নিশা দ্রব্য পান করে আর সে মাথায় নিশা নিয়ে আপনার পশুটাকে জবাই করে দিল, তার ভিতরে নিয়ত নাই, আপনার তার ভিতরে অন্তরে আপনার পাক করা উদ্দেশ্য নেই, সে মাতাল অবস্থায় জবাই করে দিল, ওই যে প্রাণীটা রয়েছে ওই প্রাণীটা আপনার জন্য খাওয়া জায়েজ হবে না। কারণ ওয়াতিফলুন দুনা তামিজ, আর যে তামিজের বয়সের নিচের বয়সের লোক রয়েছে, 2-3 বছরের লোক রয়েছে, এরা আর ওই পাগলরা যাদের সংকল্প নাই, এই দুই শ্রেণীর লোকেরা যদি জবাই করে এই প্রাণীটা খাওয়া জায়েজ হবে না। কেন? লিয়ান্নাহু লা কাজদান, তাদের কোনো সংকল্প নেই। তারা যে তাদের ভিতরে যে নিয়ত থাকবে যে এই পশুটা আমি কি করব, হালাল করব, এই হালালের যে নিয়ত, হ্যাঁ, এই জন্য আল্লাহ নবী বলছেন লিয়ান্নাহু লা কাজদান, ওই সব লোকে জবাই করলে হবে না। কোন সকল লোক? যে সকল লোকেদের আপনার তামিজের নিচের বয়স 2-3 বছরের লোক, যেসব লোক পাগল, যেসব লোক আপনার নিষেধাজ্ঞা দ্রব্য পানকারী লোক, যাদের মাতাল অবস্থায় থাকে, এই সব লোকেরা যদি জবাই করে তাহলে এই প্রাণী আপনার খাওয়া জায়েজ হবে না। এটা ভাষ্যকার বলছেন 1 নম্বরে। তাহলে কি জবাইকারীর যোগ্যতা থাকতে হবে। আর যোগ্য কাকে বলে এইটা ভালো করে মনে রাখবেন। যোগ্য তারাই যারা নাকি মুসলিম হতে হবে, মুসলিম হতে হবে এবং আহলে কিতাবের অনুসারী হতে হবে। এই দুই শ্রেণীর লোকেরই আপনার কি রয়েছে, এই পশুটা জবাই করার জন্য যোগ্য রয়েছে। মুসলিম, আমরা সবাই মুসলিম, আমাদের জবাই করার যোগ্যতা রয়েছে। কিন্তু আল্লাহ নবী আরেকটি কথা বলছেন, তাহলে কি, যে যারা আহলে কিতাব, আহলে কিতাব হচ্ছে ইহুদি খ্রিস্টানরা। ইহুদি খ্রিস্টান যদি কোনো পশু জবাই করে ওই পশু আমাদের জন্য খাওয়া জায়েজ থাকবে যদি এই শর্ত অনুযায়ী থাকে। তাহলে আমরা বুঝতে পারলাম যে প্রথমে ভাষ্যকার যেটা বলছে যে জবাইকারের যোগ্যতা থাকতে হবে, যোগ্য আমরা বুঝতে পারলাম যে কোন সকল লোকেরা আপনার এই পশুটা জবাই করতে পারবে। কিন্তু 2 নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার যে অস্ত্র ধারালো হতে হবে।
এমন নয় যে আপনার 6 বছরের যে ছুরি তরোয়াল দিয়ে আপনি পশুটা জবাই করেন নাই, ওই ছুরি আপনার চোখের তল থেকে বের করে এনে আপনি পশুটাকে জবাই করতে যাচ্ছেন, এখন পশু আর কাটে না। তো আপনি পশুটাকে কষ্ট দিয়ে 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 10 মিনিটের জায়গায় আপনি 20 মিনিট আধা ঘন্টা খাটিয়ে ওই পশুটাকে কষ্ট দিয়ে আপনি জবাই করলেন, না, আল্লাহ নবী বলছেন হবে না। কেন হবে না? কারণ যে অস্ত্রটা দিয়ে আপনি জবাই করবেন ওই অস্ত্রটা ধারালো হতে হবে, এটাই শর্ত। আর আপনি ধারালো এমন নয় যে যে কোনো বস্তু দিয়ে ধারালো হলে হবে, যেমন আপনার অনেক শক্তিশালী বস্তু রয়েছে, যেগুলো শক্তিশালী বস্তু দ্বারাইও আমরা কোনো প্রাণী জবাই করতে পারবো, যেমন বন্দুকের গুলি। বন্দুকের গুলি অনেক শক্তিশালী হয়, সাকিল, অনেক ভারী হয়। তো এই ভারী বস্তুতে যে আমি কোন একটি পশুকে গুলি করে দিলাম বা কোন একটি গরুকে গুলি করে দিলাম, আর এই এখান থেকে আপনার রক্ত বের হয়ে গেল, আর এই পশুটা আমি খেয়ে নিব, হালাল হবো না? হবে না। কেন? আল্লাহ নবী বলছেন, কি বলছেন? দুইটি জিনিস ধারালো হলেও হবে না। তাহলে কি? লাইসা সিন্নু জুফরু, হাড্ডি আর নখ, হাড্ডি আর নখ, এই দুইটি বস্তু যদি ধারালো হয় তারপরেও ওই প্রাণীটা আপনি যদি জবে করেন তাহলেও এই প্রাণীটা খাওয়া আপনার জন্য জায়েজ হবে না। কেন? আপনার যে এই নখ রয়েছে, নখের যে সিঁড়ি রয়েছে, আপনি দেখবেন যে বর্তমান জামানায়, মডার্ন জামানা, এই জামানায় অনেক মহিলারা নেকড়ে বাঘের মতন বড় বড় আপনার নখের সিঁড়ি রাখে। তো দেখা গেল যে বাড়িতে বেড়াম এসে গেছে, আর বাড়িতে কোনো দাও কাছে হাটর বাটার কিছুই নাই জবা করার জন্য। তখন সে কি করলো, এই দুইটি হাত দিয়ে এই পশুটাকে বা যে মুরগিটা রয়েছে মুরগিটা গলা দিল ছিঁড়ে, আর সে মনে মনে ধারণা করতেছে যে আমি পশুটাকে হালাল করে নিলাম, এই পশু কোনোদিন আপনার হালাল হবে না। কেননা আল্লাহ নবী নিষেধ করেছেন, যদি এই সেরি এই নখ যদি আপনার ধারালো হয় তাহলেও এটা জবাই করা জায়েজ হবে না, কারণ এটা হচ্ছে হাড্ডি। আর যে দাঁত রয়েছে সেম ওই রকমই, যে বাড়িতে কোনো আপনার অস্ত্র নাই, আপনার সাথে কোনো অস্ত্র নাই, আর একটি পশু মারা যাচ্ছে, ধরে নিন যে রাস্তা দিয়ে একটি বাইক যাচ্ছে আর বাইকের সাথে বাড়ি খেয়ে একটি মুরগি মারা যাচ্ছে, তো কোনো আপনার অস্ত্র নাই সেটাকে জবাই করার জন্য, তখন কি করলো, সে কামড় দিয়ে দাঁত দিয়ে ছিঁড়ে তার গলাটাকে আলাদা করে দিল, সেটা কি হালাল হবে? হবে না, কারণ দাঁত হচ্ছে হাড্ডি, এই জন্য আল্লাহ নবী নিষেধ করেছেন। কিন্তু আপনি যদি বলেন যে না আমি বাঁশ দিয়ে জবাই করবো, হ্যাঁ আপনি বাঁশ দিয়েও জবাই করতে পারেন যদি বাঁশ ধারালো হয়, আপনি কাঠ দিয়েও জবাই করতে পারেন যদি কাঠ ধারালো হয়, আপনি পাথর দিয়েও জবাই করতে পারবেন যদি পাথর ধারালো হয়, তবে শর্ত কি ধারালো হতে হবে। এই ক্ষেত্রে আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমরা আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ নবী, আমরা কুকুর দিয়ে কি করি? আমরা শিকার করে থাকি। কুকুর দিয়ে মানে শিকার, কুকুরকে বলি ওই প্রাণীটা ধরে নেয়, আর কুকুর আমাদের ওই প্রাণীটা ধরে এনে দেয়, আর তখন ওই প্রাণীটা আমরা খেয়ে থাকি, এটাকে আমরা খেতে পারবো? তখন আল্লাহ নবী বলছেন, যদি প্রথমে তুমি বিসমিল্লাহ বলে এই কুকুরটাকে ছেড়ে দাও, আর ওই কুকুরটা যদি ওই প্রাণীটাকে ধরে এনে তোমাকে এনে দেয়, তাহলে ওই প্রাণীটা মারা গেলেও তোমার জন্য খাওয়া যায় হবে, তুমি খেতে পারবা। তবে যদি কুকুরটা প্রাণীটা ধরে নিজে খেয়ে ফেললো, তাহলে আধা খেয়ে ফেললো, নিজে কিছু অংশ খেয়ে ফেললো, আর বাকি অংশ তোমাকে দিল, এই প্রাণী খাওয়া জায়েজ হবে না।
তখন লোকটি বলল, আল্লাহ নবী, আমরা তো যে তীর রয়েছে, ধনুকা রয়েছে, এই ধনু দিয়ে তীর দিয়ে আমরা পশু শিকার করে থাকি, তাহলে কি সেটা খাওয়া জায়েজ হবে? তখন আল্লাহ নবী বললেন যে যদি এই তীরের আঘাতে পাখিটা জখম হয়ে যায়, হ্যাঁ, আর পড়ে যায়, সেটাকে জবাই করে তোমার জন্য খাওয়া জায়েজ হয়ে যাবে। কিন্তু যদি এই তীরের ঘাওয়াকে আঘাত খেয়ে প্রাণীটা মারা যায়, পশুটা মারা যায়, তাহলে তোমার জন্য খাওয়া জায়েজ হবে না, কারণ তীর ধারালো নয়, তীরের আঘাতে সে জখম হয়ে মারা গেছে, কাজে এটা তোমার জন্য খাওয়া হারাম, জায়েজ নয়। এই যে বিষয়টা, এখানে কি 2 নম্বরে সাইকেল বাসাম যে উদ্দেশ্য বের করছে, যে আপনার যে শর্ত বের করছে, এই শর্তের মধ্যে 2 নম্বর যে শর্তটা হলো কি, যে আপনি যে ছুরি দিয়ে, সে অস্ত্র দিয়ে আপনি জবে করবেন, এই অস্ত্রটা ধারালো হতে হবে। যদি আপনার বাড়িতে যদি ছুরি ধারালো না থাকে, আজ থেকে আপনি ধার দেওয়া শুরু করেন, কারণ অস্ত্র ধারালো হতে হবে। এমন নয় যে ভুলে গেছি আর আজকের মতন দিয়ে দেই, হবে না। 3 নম্বরে তিনি উদ্দেশ্য বের করছেন। 3 নম্বরে যে শর্তটা তিনি বের করছেন তা হলো কি, তিনি বলছেন যদি স্বাধীনভাবে জবাই করা হয়, এমন নয় যে বিপদ এসে গেছে ওই রকম নয়, যদি স্বাধীনভাবে জবাই করা হয় অথবা অস্বাধীন অবস্থায় জবাই করা হয়, তারপরও দুইটা বস্তু আপনার কি করতে হবে, আপনার জবাই করতে হবে, কাটতে হবে। তাহলে কি, ওহ মাজান নাফাস, ওহুয়া মাজরান নাফাস, তাহলে কি যে আপনার যে শ্বাসনালী রয়েছে, এই শ্বাসনালী কাটতে হবে। যে পশুটাকে আপনি জবে করবেন, এই পশু শ্বাসনালী আপনাকে কাটতে হবে। ওয়াল মারি, এবং যেটা খাদ্যনালী, যেটাতে খাদ্য যায়, এই খাদ্যনালী আপনার কাটতে হবে। এই দুইটি বস্তু কাটা হলো একটা প্রাণীর জন্য শর্ত। তিনি শর্ত উল্লেখ করছেন, কোন ব্যক্তি যদি আপনার শ্বাসনালী এবং খাদ্যনালী এই দুইটি বস্তু না কাটে, ওই প্রাণীটা যদি না কেটে জবাই হয়ে যায়, মারা যায়, তারপর এই প্রাণীটা খাওয়া হারাম হয়ে যাবে, জায়েজ হবে না। এবং শাইখুল বাদশা বলছে যে এই যে সাইডে যে দুইটি রগ থাকে গরু, আপনি দেখবেন জবাই করার পরেও গরুর দম যায় না কেন? সাইডে দুটি রগ থাকে, এই দুটি রগ কাটা আপনার শর্ত নয়, এই দুইটি কাটলেই হয়ে যাবে। শ্বাসনালী এবং খাদ্যনালী, এই দুইটি কাটলে পশুটা আপনার হালাল হয়ে যাবে। তবে সাইডে যে দুইটি রগ রয়েছে, এই দুইটি রগ কাটা হচ্ছে মুস্তাহাব, ভালো। কোন ব্যক্তি যদি কাটলো সেটা ভালো হয়ে গেল, কোন ব্যক্তি যদি না কাটলো তারপরেও এই প্রাণী খাওয়া জায়েজ হবে। কেন? কারণ কাটা হলো শর্ত দুইটি, এই দুইটি বস্তু কাটার সাথে সাথে আপনার এই প্রাণীটা খাওয়া জায়েজ হয়ে যাবে। এইগুলো যে জবে করবেন, যে কুরবানি করবেন, সে ভালো করে মনে রাখবেন। আর শাইখুল বাসাম 4 নম্বর যে শর্তটা উল্লেখ করছেন তা হলো কি? তা হলো জবে করার পূর্বে বিসমিল্লাহ বলতে হবে। এমন নয় যে আপনি জবে করবেন আর 5 মিনিট পূর্বে থেকে বিসমিল্লাহ বলে রাখছেন যে আমি বিসমিল্লাহ, আমি এখন জবে করব। একবার ছুরি নিয়ে ঘুরলেন, তো 5 মিনিট পরে গিয়ে আপনি পশুটাকে জবাই করে দিলেন, পশুটা আপনার জবাই করা হালাল হবে না। কি করতে হবে? এমন তো আবার হওয়া যাবে না কি যে আপনি কি করলেন, জবাই করে নিলেন, জবাই করে বললেন বিসমিল্লাহ আমি জবাই করে নিলাম, না, এই প্রাণীটাও আপনার জন্য খাওয়া জায়েজ হবে না। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআম আয়াত নম্বর 121 এর মধ্যে বলতেছেন, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার রিসমুল্লাহি আলাই, তোমরা ওই প্রাণী থেকে তোমরা কিছু খেও না যে প্রাণীতে আল্লাহর নাম না নিয়ে জবাই করা হয়েছে। এখন কোন ব্যক্তি যদি জবাই করার পরে বললো বিসমিল্লাহ, তাহলে তো এটা আল্লাহর নাম নিয়ে জবাই করা হলো না, জবাই করে আল্লাহর নাম নেওয়া হলো। কাজেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন যে ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাই, ওই প্রাণী থেকে তোমরা কিছু খেও না যে প্রাণীতে আল্লাহর নাম না নিয়ে জবাই করা হয়। আপনি যদি এখন খেয়াল করেন, কয়েক বাজার চলে যান, এই যে আপনারা কাটা বয়েল খান, অধিকাংশ 100 ভিতরে 90 জনেই যে আপনার কসাই রয়েছে, কসাই বিসমিল্লাহ না বলে জবাই করে। আমি অনেক কসাইকে জিজ্ঞাসা করছি, আপনি কি বিসমিল্লাহ বলছেন? সে বলছে যে দিনে 100টা 150টা করে আপনি মুরগি জবাই করি, এই 150টা বার যদি আমি বিসমিল্লাহ বলতে যাই তাহলে এগুলো বেচা হবে না, খালি বিসমিল্লাহ বলতে হবে। কাজে আমরা বিসমিল্লাহ বলি না। তারা কি করে, এইভাবে মাথাটাকে মটকে দেয় আর জবাই করে দেয়, কোনো বিসমিল্লাহ নাই। এই যে প্রাণী খাচ্ছেন, আপনার জন্য সবকিছু হারাম হচ্ছে। আপনি মুসলমান হয়ে বিসমিল্লাহ ছাড়া কোনো প্রাণীর গোশত আপনি খেতে পারেন না। তো শর্ত এখানে কি, যে জবাই করার পূর্বে বিসমিল্লাহ বলতে হবে। পূর্বে, এমন নয় যে আপনি জবাই করা শেষ হয়ে গেছে তখন বিসমিল্লাহ বলবেন, কিন্তু বিসমিল্লাহ তো বলতে হবে। বিসমিল্লাহ বলা হচ্ছে ফরজ। আমরা জবাই সময় কি বলি? ওই যে গত শুক্রবার আমরা হাদিস বলছিলাম যে আল্লাহ নবী কি বললেন, বিকাবশাইনি, হ্যাঁ, একটি আপনার কি নিয়ে এলো, ছাগল নিয়ে এলো, ভেড়া নিয়ে, কাপস, আপনি ভেড়া নিয়ে আসলো, হ্যাঁ, আমলাহাইনি, আপনার সাদা কালো রঙের, আকরানাইনি, আপনার দুইটি শিং বিশিষ্ট। এই যে আল্লাহ নবী আপনার সাদা কালো রঙের একটি ভেড়া নিয়ে আসলো, যেটা আপনার দুইটি শিং বিশিষ্ট, সেটাকে ফেলে দিল, তার উপরে আল্লাহ নবী পা চাপিয়ে দিল। পা চাপিয়ে দিয়ে আল্লাহ নবী বললেন যে বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে আল্লাহ নবী ওই পশুটাকে জবাই করলো। আর এখানে বলছে যে কি বিসমিল্লাহ হচ্ছে ফরজ, তাহলে আল্লাহু আকবার বলা কি? আল্লাহু আকবার বলা হচ্ছে সুন্নাত। কোন ব্যক্তি যদি শুধুমাত্র বিসমিল্লাহ বলে কোন পশুটাকে জবাই করে দিল, তাহলে ওই পশু আপনার জন্য খাওয়া জায়েজ হবে, যদি কোনো ব্যক্তি আল্লাহু আকবার না বললো। যদি ডাইরেক্ট কোনো ব্যক্তি বললো আল্লাহু আকবার আর জবাই করে নিল, তাহলে এই পশু খাওয়া জায়েজ হবে না। কিন্তু বুঝলাম যে বিসমিল্লাহ বলা ফরজ আর আল্লাহু আকবার বলা সুন্নাত। তো কোনো ব্যক্তি যদি ভুলে যায় তাহলে কি ডিসকাউন্ট আছে? একটি লোক জবাই করবে, বিসমিল্লাহ বলেই জবাই করবে, কিন্তু জবাই হয়ে গেছে, এখন বললো কিরে বিসমিল্লাহ বললি তো, আরে ভুলে গেছি, এখন কি হবে, পশুটার কি হবে আপনি বলেন? হ্যাঁ, 1.5 লাখ টাকা দিয়ে একটি পশু কিনে আসলেন আর একটি মোল্লা সাহেবকে নিয়ে গেলেন যে জবাই কর, মোল্লা সাহেব জবাই করে দিল 1.5 লাখ টাকার গরু, এখন বললো যে বিসমিল্লাহ বলে ভুলে গেছি, এখন কি হবে বলেন তো? এই ক্ষেত্রে আপনার ইখতিলাফ হয়েছে। তাহলে কি কোন ব্যক্তি যদি বিসমিল্লাহ বলতে ভুলে যায় তাহলে কি করতে হবে? যখন ওই পশুটা আপনি খাবেন, ওই পশুর মাংস খাবেন, তখন খাওয়ার পর বিসমিল্লাহ বলে নেবেন। এই হাদিসটা রয়েছে আপনার দারাকুতনির 1172 নম্বর হাদিসে, 73 নম্বর হাদিসে। কিন্তু এখানে যে রাবি রয়েছে, এই হাদিসটা যে রাবি নিয়ে আসছে, এই রাবির আপনার স্মৃতিশক্তি দুর্বল, সে মনে রাখতে পারে না। তো এই ক্ষেত্রে মুসাম্মাদ ইবনে আব্দুর রাজ্জাক বলছে যে এই যে স্মৃতিশক্তিহীন একজন রাবি রয়েছে, যদিও সে স্মৃতিশক্তিতে কম, কিন্তু তার সাথে আরেকজন রাবি ছিল, সে আপনার ওয়াহুয়া সাদুকুন, সে হচ্ছে সত্যবাদী। সে সত্যবাদী কারণে এই হাদিসটা নেওয়া যায়, দুর্বল হলেও আপনারা নিতে পারবেন, তবে হাদিসটি মওকুফ।
মুসাম্মাদ ইবনে আব্দুর রাজ্জাক বলতেছেন যে এই হাদিসটা মওকুফ। মওকুফ মানে কি? আল্লাহ নবীর কাছ থেকে এই হাদিসটা আসে নাই। হাদিস কোথায় থেকে আসলো? এই হাদিসটা আসছে আপনার সাহাবাদের কাছ থেকে। সাহাবারা হাদিসটা বলছে, আর ওখান থেকে সাহাবা থেকে আপনার তাবিনদের কাছে এসেছে, তাবিনদের কাছ থেকে তাবে তাবিনদের কাছে এসেছে, তারপরে ইমামদের কাছে এসেছে, তারপর লাহে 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 এই আমাদের পর্যন্ত হাদিসটা এসেছে। এই জন্য এই হাদিসটা মওকুফ, আমরা মানতে পারি, তবে হাদিসটা দুর্বল। তো আমরা তো দুর্বল হাদিস মানতে জায়েজ নাই, আমরা মানতে রাজি নাই। তাহলে এটা আমরা কিভাবে শুদ্ধ করব? এটা শুদ্ধ করার জন্য সহিহ বুখারী মুসলিম একটা হাদিস রয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে বললেন, হে আল্লাহ নবী, আমাদের কাছে অনেক সময় ইহুদি খ্রিস্টানরা মাংস নিয়ে আসে, যেগুলো মাংস আমরা খেয়ে থাকি, তবে আমরা তো জানি না যে এই পশুটা আল্লাহর নাম নিয়ে জবাই করা হয়েছে নাকি আল্লাহর নাম না নিয়ে জবাই করা হয়েছে। আমরা এটা কি করব? মাংস ফিরিয়ে দিব না আমরা খাবো? তখন আল্লাহ নবী বললেন যে তোমরা এই প্রাণীর মাংসগুলো বিসমিল্লাহ বলে খেয়ে নাও। তারা যদি বিসমিল্লাহ না বলে জবাই করে থাকে তাহলে তোমার জন্য খাওয়া হালাল হয়ে যাবে। কারণ ইহুদি খ্রিস্টান হচ্ছে আহলে কিতাব, কাজেই আহলে কিতাব যদি কোনো পশু জবাই করে তাহলে ওইটাও খাওয়া জায়েজ রয়েছে। তো এই হাদিসে দ্বারা স্পষ্ট হলো কি যে কোনো পশু যদি আহলে কিতাব অথবা মুসলিম হয় আর সে যদি জবাই করার সময় ভুলে যায়, তারপরেও এই পশু খাওয়া জায়েজ হবে। এমন নয় যে আপনি এখন মৌলভী সাহেবকে ধরে পিটান দিবেন আর বলবেন যে আমার 1.5 লাখ টাকা ফিরিয়ে দে, তোর কারণে আমার একটি গরু নষ্ট হয়ে গেছে, এরকম নয়। ওই প্রাণীটাও খাওয়া জায়েজ হয়ে যাবে। আপনি খাওয়ার পূর্বে বিসমিল্লাহ বলে খেয়ে নিবেন, তখনই জায়েজ হয়ে যাবে। তবে এই কথাটা কি সকল ইমাম সকল মুহাদ্দিসগণ একমত হয়েছে না হয়নি? এই যে আপনার বিসমিল্লাহ বলা ফরজ আর আল্লাহু আকবার বলা সুন্নাত, এই যে বিষয়টা বা প্রথমে যে বাক্য রয়েছে যে বিসমিল্লাহ বলা ফরজ, এই সকল ইমামের একমত কি যে সব সময় বিসমিল্লাহ বলা ফরজ? না, একমত হতে পারে নাই। এখানে ইখতিলাফ রয়েছে। কি রয়েছে? আপনি যদি দেখেন যে জাহিরি মাযহাব রয়েছে, একটি মাযহাব যার নাম জাহিরি মাযহাব, তাদের অনুসারীরা বলছে বা তাদের ইমাম বলছে যে জাহিরি মাযহাবের মেন মানুষটা তিনি বলছেন যে বিসমিল্লাহ বলা সব সময় ফরজ, আপনার মনে থাকলেও ফরজ, ভুইলা গেলেও ফরজ। কোন ব্যক্তি যদি জবাই করার সময় বিসমিল্লাহ ভুইলা গেল তাহলে এই প্রাণীটা খাওয়া জায়েজ হবে না, কারণ সব সময় ফরজ বললে মনে থাকলেও ফরজ, মনে না থাকলেও ফরজ। কোন ব্যক্তি যদি ভুইলা গেল তাহলে এই প্রাণীটা আর খাওয়া জায়েজ হবে না। এই মতামত হচ্ছে জাহিরি মাযহাবের অনুসারীদের মতামত। কিন্তু ইমাম আবু হানিফা, ইমাম আহমদ ইবনে মালিক, ইমাম আপনার আহমদ, এই যে রয়েছে লোকেরা, এদের মতামত তিনটি ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বাল, এই যে তিনজন ইমাম রয়েছে, এই তিনজন ইমামের মতামত কি? বিসমিল্লাহ বলা ফরজ। তবে কোনো ব্যক্তি যদি ভুইলা যায় তাহলে মাফ রয়েছে। বিসমিল্লাহ বলা ফরজ, কিন্তু কোনো ব্যক্তি যদি জবাই করার সময় ভুইলা গেছে, উপায় নাই, এখন মনেই নাই আমি কি করব, তো এই প্রাণীটা খেতে পারবে, এটা হারাম হবে না। এটা হচ্ছে এই তিন ইমামের মতামত। আর এটাকেই বর্তমান ভারত, বাংলাদেশ, পাকিস্তানের লোকেরা প্রাধান্য দিচ্ছে, যেহেতু আবু হানিফা রয়েছে। আর এই অঞ্চলে আপনার আমরা দেখি যে অধিকাংশ ভারত পাকিস্তানে যে লোক রয়েছে অধিকাংশ লোক হানাফি মাযহাবের লোক, আর হানাফিরা তো আবু হানিফাকে ফলো করে। আর যেহেতু তাদের ইমামে এই কথা বলছে, তখন এই কথাটাকেই আহলে হাদিসরাও বেশি ফলো করে এবং যারা হানাফি রয়েছে তারা ফলো করে। কারণ তিনজন ইমামের মতামত রয়েছে কি যে বিসমিল্লাহ বলা ফরজ, তবে ভুইলা গেলে মাফ রয়েছে, ভুইলা গেছে এখন কি হবে?
এটা হচ্ছে এই তিন মাযহাবের মতামত। কিন্তু 4 নম্বরে একজন ইমাম রয়েছে যার নাম ইমাম শাফি। এই ইমাম শাফি বলছে না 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 না, বিসমিল্লাহ বলা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। কোন ব্যক্তি যদি বিসমিল্লাহ বললো ভালো হয়ে গেল, প্রাণীটা খাওয়া জায়েজ হয়ে যাবে। কিন্তু বিসমিল্লাহ বললো না, না আমি বলবো না, আমি জানি বিসমিল্লাহ বলবো না, এটা কি খাওয়া জায়েজ হবে? না বললেও জায়েজ হয়ে যাবে, কারণ সুন্নতে মুআক্কাদা। কোন ব্যক্তি যদি সুন্নতে মুআক্কাদা করলো তারপরও খাওয়া জায়েজ হবে, কোন ব্যক্তি যদি সুন্নতে মুআক্কাদা পালন না করলো তারপরও জায়েজ হয়ে যাবে। কিন্তু যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওই প্রাণী থেকে কোনো কিছু খেও না যেটাই আল্লাহ নাম না নিয়ে জবাই করা হয়েছে, এখন যদি আমি না বলি তাহলে এটা কিভাবে জায়েজ হতে পারে? কাজে এটাকে আলেমরা বেশি প্রাধান্য দেয়নি। কিন্তু এটাকে আলেমরা প্রাধান্য না দিয়েও হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা দুইজনে এটাকে প্রাধান্য দিচ্ছে কি যে সব সময় বলা হচ্ছে কি আপনার সুন্নতে মুআক্কাদা ভুইলা গেলে মাপ আছে, কিন্তু ইচ্ছা করে বাদ দিলে মাপ নেই। সুন্নতে মুআক্কাদা একথা সত্য, কোন ব্যক্তি যদি বিসমিল্লাহ বলে তাহলে সুন্নতে মুআক্কাদা পালন হইল, কিন্তু যদি ইচ্ছা না বললে খাওয়া জায়েজ হবে না, তবে ভুইলা গেলে মাপ আছে, এই কথা বলছে তারা। তো এই যে আপনার চারটা মাযহাব রয়েছে, এই চার মাযহাবের তিনটা ভাগ হয়ে আমরা বুঝতে পারলাম যে কি, যে একটা লোক যদি পশু জবাই করার সময় এটা আপনার যে বিসমিল্লাহ ভুলে যায়, খাওয়ার সময় বিসমিল্লাহ বলে নিবে, এটাই সহি মতামত দেখা যায়। যাই হোক, এটা হয়ে যাবে। তো এটা আমরা মোটামুটি আমরা ক্লিয়ার হয়ে গেলাম। এখন আরো কি প্রবলেম কি, বিসমিল্লাহ বলেই হ্যাঁ আমরা পশুটাকে জবাই করে নিলাম, এখন জবাই করে হ্যাঁ গরুটাকে ফেরে ফিরে ভাগ করে নিলাম, এখন দেখি ভিতরে বাচ্চা, এখন কি হবে? কত আশা করে পাঁচ জনে ভাগে একটা গরু কিনে নিয়ে আসলাম, গাই গরু, আর গায়ের মালিকে বলে দিয়েছে এটা বাঞ্জা গরু, কিন্তু ফেরে দেখছি ভিতরে মোটামুটি 2 মাসের বাচ্চা। এখন কি হবে? এই গোটা গরু কি ফেলে দেওয়া হবে? এই গরু কি কুরবানি দেওয়া জায়েজ হবে? এই গরু কুরবানির যে মাংস এটা কি খাওয়া জায়েজ হবে? এই ক্ষেত্রেও মুহাদ্দিস সাহেবের বক্তব্য রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জাকাতুল জানিনে জাকাতুল উম্মিহি, জাকাতুল জানিনে জাকাতুল উম্মিহি, যদি কোন একটি গরুর পেটে বাচ্চা বের হয়ে যায় তাহলে ওই গরু খাওয়া জায়েজ হয়ে যাবে। তবে ভিতরে যে বাচ্চা বের হলো, এই বাচ্চা যদি আপনার এমন হয়, কারণ বাচ্চা ভিতরে থাকবে, সেটা তো জীবিত থাকবে, কিন্তু গরুকে জবাই করার সাথে সাথে বাচ্চা মারা গেছে। তো এখন এই মাকে যে জবাই করা হয়েছে এই জন্য এই বাচ্চাকেও জবাই হয়ে গেছে। এখন এই বাচ্চার মাংস আপনি খেতে পারবেন, বাচ্চাকে পুনরায় আপনাকে জবাই করতে হবে না। যদি এরকম হয় যে আপনি গরুটাকে জবাই করে দিলেন আর গরু ফেরে ফেরে ভিতরে গিয়ে বাচ্চা বের করলেন আর বাচ্চা দাঁড়িয়ে গেল, তা বাচ্চাও জীবিত, তাহলে ওই বাচ্চাকেও জবাই করতে হবে। এটা সকল ইমামের মতামত কি, বাচ্চা যদি জীবিত থাকে তাহলে বাচ্চাকে জবাই করে ওই বাচ্চার মাংসও খাও, যদি তোমাদের রুচিতে হয়। যদি রুচিতে না হয় তাহলে ফেলে দিতে হবে। কে খাবে? আমাদের দেখা যায় ভারত বাংলাদেশের লোকেরা এই বাচ্চার গরু খায় না, এরা ফেলে দেয়। তো আপনি ফেলে দিতে পারবেন, আপনি খাবেন না, আপনি কুকুরকে দিয়ে দিবেন, যেগুলো মাংস খায়, ওই সব লোক এই বস্তুদেরকে দিয়ে দিবেন, কুকুরকে দিয়ে দিবেন, শেরকে দিয়ে দিবেন। এটা আপনার ব্যক্তিগত। যদি আপনার মনে হয় যে আমি বাছুর খেতে পারবো, তাহলে আপনি খেয়ে নিন, তো এটা আপনার জন্য জায়েজ হবে। তবে ভালো করে মনে রাখবেন, যদি আপনার গরুকে জবাই করছেন আর বাচ্চা মরা বের হয়েছে, তাহলে ওই বাচ্চাকে আর জবাই করতে হবে না, কারণ জাকাতুল জানিনে জাকাতুল উম্মিহি, কারণ এই যে উম্মি রয়েছে, মাতৃ রয়েছে, এই মাতৃকে জবাই করায় এই বাচ্চাটাকে জবাই হয়ে গেছে। তো এখান থেকে আমরা ক্লিয়ার হয়ে গেলাম কি যে এই যে প্রাণীটা রয়েছে, এই প্রাণীর ভিতরে যদি আপনার বাচ্চা বের হয়, ভয়ের কোনো কারণ নাই। হ্যাঁ, আমাদের অঞ্চলে দেখা যায় যে বাচ্চা বের হলে আপনার করোনা ভাইরাসের থেকে বেশি স্পিডে আপনার ছড়িয়ে যায়, কি অমুকের একটি গরু কিনছিল, গরুটা বাচ্চা বের হয়েছে, কি গরু কিনলো, এগুলো বলা বিষয়ে কোনো কারণ নাই। যদি এরকম হয়, আপনি জানেন জবাই করার পূর্বে যে এই পশুর ভিতরে মোটামুটি 2 মাসের 3 মাসের কি রয়েছে, আপনার বাচ্চা রয়েছে, আপনি জানেন, তখনও জেনেও আপনি জবাই করতে পারবেন। আপনি যদি করতে চান আপনি করতে পারবেন, কিন্তু না করা ভালো। মুহাদ্দিস কেরামরা বলছে না করা ভালো, কারণ আপনি লাভবান হবেন। কারণ এটার ভিতরে যে বাছুর থাকে, তাহলে 2 4 8 মাস আপনি পারলেই একটি বাছুর পাচ্ছেন, একটি জীবন পাচ্ছেন। তারপরে গাখির বিক্রি করে আপনি চলতে পারবেন। এই যে গাখিরের পয়সা, আপনার বাচ্চার পয়সা, আপনি নিজে লাভবান হবেন। কাজে আপনার রেখে দেওয়া ভালো। যদি বলেন না গরু কিনছি কিনছি, বাছুর একটা না 5টা বের হলে আপনি জবাই করবেন, আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এই হচ্ছে আমাদের বাছুর বের হওয়ার যে ইখতিলাফ, সেটাও ক্লিয়ার হয়ে গেছে। এখন সমস্যা আরো সমস্যা হলো কি, এটা বলার সাথে সাথে হুজুর রাগী হয়ে যাবে, তাহলে কি আমাদের গরু কেনা শেষ হয়ে গেছে, এখন গরু কাটাও শেষ হয়ে গেছে, গরু হ্যাঁ কেটে আমরা এক ভাগ মসজিদে দিয়ে 2 ভাগ নিয়ে বাড়িতে এসে গেছি, আমাদের ভেজাল শেষ। এখন কি করতে হবে? সব ভাগ করতে হবে, ভাগ করে হুজুরের জন্য এক ভাগ রাখতে হবে। না, কোন হুজুর যদি কোনো প্রাণী জবাই করে আর ওই প্রাণীর যে মাংস হুজুরকে যে আপনার জবাই করেছে এর মজুরি যে দিবে, এই মজুরির ক্ষেত্রে এই মাংস দেওয়া হুজুরের জায়েজ নয়, আর যে হুজুর নিবে ওই হুজুরের জন্য নেওয়াও জায়েজ নয়। এখন তাহলে মনে করেন যে কত হুজুরের মন খারাপ হয়ে যাবে যে আমি মোটামুটি নৌকুশি যে জবাই করে আসি, বুড়িগাঁও যে জবাই করে আসি, 3-4 সমাজে জবাই করি, মোটামুটি ওখান থেকে 5 কেজি, এখান থেকে 5 কেজি, 15 কেজি মাংস এমনি আসে, আর এই মাংস বন্ধ হয়ে গেল। কিন্তু আল্লাহ নবী নিষেধ করেছেন, এমন নয় যে আল্লাহ নবী নিষেধ করেন নাই, আদেশ করেন নাই, এরকম নয়। আল্লাহ নবী বলছেন যে কোনো ব্যক্তি যদি পশু জবাই করলো আর এই পশু জবাই করাতে হ্যাঁ তাকে মজুরি দিতে দেবে, মাংস না, মাংস না, যদি সে মজুরি নিতেই চায়, হ্যাঁ আমি নৌকুশি গিয়ে জবাই করবো, আমার কি খরচ নাই? খরচ, তাহলে পয়সা দিতে হবে, কিন্তু তারপরেও মাংস দিতে পারবে না। বিষয়টা কত কঠোর, আল্লাহ নবী নিষেধ করে দিয়েছেন। তারপর দেখবেন যে কিছু কিছু ইখতিলাফ বস্তু রয়েছে যেগুলো আমি বলতেই ভয় পাই, বলার সাথে সাথে কারো কারো মন খারাপ হবে, এই জন্য বলবো না, আমি বলবো না কিন্তু শুনিয়ে রাখি, পরে আবার বলবেন যে আমাদেরকে কেন শোনাইলো না, এরকম বলতে পারেন। এই যে আমরা 3 ভাগ করি, অ্যাকচুয়ালি 3 ভাগ জরুরি নয়, আমরা গরু 3 ভাগ করি জরুরি নয়। তাহলে কি যদি দেখা যায় যে সমাজে আপনার গরিব লোক বেশি, আপনি গরিব লোককে বেশি দিয়ে দেন। যদি দেখা যায় যে আপনার যেগুলো ফকির মিসকিন বেশি রয়েছে, ফকির মিসকিন বেশি দিয়ে দেন। যদি দেখা যায় যে আপনি কুরবানির পরের দিন আপনার ছেলের বিয়ে ফিট করে দিয়েছেন যে কুরবানির পরের দিনই বিয়ে আমার বাড়িতে, তাহলে আপনারই বেশি দরকার, তাহলে গোটা গরু রাখতে পারেন। কিন্তু আপনি যদি লোকেদেরকে দিয়ে দেন সেটা ভালো হয়। কেন ভালো হয় বলেন তো? কারণ এই জন্য ভালো হয়, কারণ এই কুরবানি যে ইতিম রয়েছে, ইতিমদের বাড়িতে খাদ্যের ব্যবস্থা করার জন্য যে গরিব রয়েছে, যাদের বাড়িতে মাংস সোপা দেখে না, এই কুরবানি আসলে তারা মাংস দেখতে পারে, এদের ব্যবস্থা করার জন্য এই কুরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে সুন্নতে মুআক্কাদা হিসেবে দিয়ে দিয়েছেন। কাজেই লোকেদেরকে বাড়িতে পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব। যদি দেখা যায় যে না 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 আমারই বেশি দরকার, ছেলে বিবাহ, গরুর মাংস লাগবে, তাহলে আপনি রাখতে পারেন। কিন্তু এখানে একটি ভেজালে বস্তু দেখা যায়, তাহলে কি অনেক দিন ধরে আলেমরা বলে আসছে, কিন্তু আমি জানার পরেও বলি না, আমি জানার পরেও বলি না, তবে কিয়ামতের দিন আপনারা আমাকে ধরবেন যে তুমি জানার পরেও কেন কোনটা বললা না। সেটা হলো কি, এই যে আমরা তিন ভাগ করি, তিন ভাগ করে এক ভাগ সমাজে দিয়ে আসি কাদের জন্য? গরিব মিসকিন ফকির যারা আছে তাদেরকে আপনারা দিয়ে দিবেন, সমাজে যেগুলো গরিব লোক রয়েছে। আবার ওখানে গিয়েও আমি ভাগটা নিয়ে আসি, এই যে ভাগটা নিয়ে আসি, এটা কেন আমি দান করে আবার পুনরায় দান নিয়ে আসি, এই যে বিষয়টা, এইটা আলেমরা নিষেধ করে সব সময় বলে যে এটা একটা নোংরা কাজ, এটা ভালো কাজ নয়। আমি হারাম বলছি না। যদি দেখেন যা 7 জনে ভাগ করে গরু একটা কুরবানি দিলেন, দেওয়ার পরে আপনার বাড়িতে মোটামুটি 2.5 কেজি মাংস আসছে, গরু কুরবানিতে 2.5 কেজি মাংস, তো সমাজে সব দিয়ে দিলাম, না আমার তো আরেকটু মাংস দরকার আছে, তাহলে আমি নিয়ে আসি, আপনি আনতে পারবেন। আপনার জন্য আমার ব্যক্তিগত যতটুকু আমি বুঝেছি হাদিসটা, আমি কোনো আলেমের মতামত নিচ্ছি না, এটা মানে আপনার দরকার বেশি, আপনি 7 জনে ভাগই একটা ছোট মোটো গরু দিলেন, দেওয়ার পরে দেখা গেল যে ভাগ করে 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 2.5 কেজি মাংস আপনার বাড়িতে এসে গেল, আর যারা সমাজে কুরবানি দেয় না তার বাড়িতে 5 কেজি ভাগ, উল্টা হয়ে গেল না? তো তখন কি আপনার মাংস দরকার, তখন আপনি সমাজে যান যে আমারও এক ভাগা দাও, আমি কুরবানি দিলে কি হবে, কিন্তু মাংস নাই, খাবো কি, আপনি নিয়ে আসতে পারেন। কিন্তু যারা এক গরু একলাই দিছে, হ্যাঁ এক গরু দুইজনে ভাগে দিছে, তার বাড়িতে অনেক মাংস, সেও যে আপনার ব্যাগ নিয়ে বসে থাকে, এটা আমার মতে বড় এক নোংরামি কাম মনে হয়। মানে আলেমরা বলছে, আমি কপি করতেছি, তারা বলছে যে নোংরামি কাম, কিন্তু আমি নোংরামি কাম বলবো না, আমি বলবো বড় না পছন্দনীয় কাজ, এটা না করা ভালো। যদি কোনো ব্যক্তি করে তার ব্যক্তিগত কথা হারাম হবে না, স্পষ্ট যে হারাম হারাম নয়, তবে খারাপ দেখা যায় কি, আমি এক লোককে বললাম যে আমার সমাজে অনেক গরিব লোক রয়েছে, তাদেরকে আমি এক ভাগ দিয়ে দিলাম, দুই ভাগ নিয়ে আসলাম, আচ্ছা ভালো কাজ, ওই এক ভাগে আবার কেন ব্যাগ নিয়ে যাবো? এটা নিজের ব্যক্তিগত খারাপ লাগে এটা বললাম, কিন্তু আমি নিষেধ করলাম না। আপনি যদি নিতে চান আপনি নিতে পারেন, আপনাদের মতামত, কিন্তু আমি কিন্তু হারাম করে দেই নাই, আর আমার কোনো কিন্তু দোষ নাই, কারণ আলেমদের যে বক্তব্য সেটা কপি করে আপনাকে শুনিয়ে দিলাম। পরে আপনি বলবেন যে সব মসজিদে এই বক্তব্য দেয় যে এগুলো নেওয়া জায়েজ নাই, আর তুমি বলো না, তাহলে তো তুমি হাদিস লুকিয়ে দাও, কিয়ামতের দিন তোমাকে ছাড়বো না। এই যে বিষয়, এই জন্য আমি এখান থেকে ক্লিয়ার হয়ে গেলাম।
এটাও ক্লিয়ার হয়ে গেল। 1 মিনিট সময় দিবেন, বিষয়টা ক্লিয়ার করে দিই। মাংস বাড়িতে নিয়ে আসলাম এক গরু একলাই দিয়ে, হ্যাঁ, 1.5 লাখ টাকার একটা মাংস গরু কোরবানি দিলাম, বাড়িতে মাংস নিয়ে আসলাম। এখন এই মাংস, হ্যাঁ, হাদিসে শুনেছি 3 দিনের অধিক খাওয়া জায়েজ নাই, তাহলে মাংস তো 1.5 লাখ টাকার গরুর, 1.5 লাখ টাকার গরুর মাংস 3 দিনে কি করে খেয়ে শেষ দিব? এটা তো সম্ভব না। কি করা যাবে? 3 দিনের অধিক কি খাওয়া জায়েজ হবে? এই ক্ষেত্রে একজন রাবি যখন আল্লাহ নবীর সামনে উপস্থিত ছিলেন, তখন আল্লাহ নবী বললেন যে কুরবানির গোশত 3 দিনের অধিক খাওয়া জায়েজ নয়, হারাম করে দিল আল্লাহ নবী। লোকটি হাদিস শুনে আপনার সিরিয়া চলে গেল। সিরিয়া থেকে চলে আসে অনেক দিন, অনেক বছর পরে সিরিয়া থেকে চলে আসলো, আল্লাহ নবী তখন বেঁচে নাই। তখন দেখছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করতেছেন, কুরবানির গোশত দিচ্ছে, মোটামুটি 6 মাস পরে কুরবানির গোশত দিচ্ছে। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই সাহাবী বলতেছে, আরে তুমি কি জানো না আল্লাহ নবী বলছেন যে কুরবানির গোশত 3 দিনের অধিক খাওয়া জায়েজ নাই, আর তুমি এতদিন পরে এই কুরবানির যেগুলো শুটকি রয়েছে, হুড়া রয়েছে, এই হুড়া আমাকে দিচ্ছ, এই হুড়া মাংস দিচ্ছ, কোথায় থেকে বলে? বলছে এগুলো কুরবানির মাংস। আল্লাহ নবী যে বলছে যে কুরবানির মাংস 3 দিনের অধিক খাওয়া জায়েজ নাই, তুমি কি জানো না? তখন বলছে আল্লাহ নবী পুনরায় ওই হাদিসটাকে রহিত করে দিছে, রহিত মানে উঠিয়ে দিছে। মানে ওই সময় আরবে এরকম অবস্থা ছিল যে লোকেদের বাড়িতে অনেক কি রয়েছে আপনার অবস্থা দুর্বল হয়ে গেছে, মানে আপনার দুর্ভিক্ষ লেগে গেছিল, কাজে লোকেদের বাড়িতে মাংস ব্যবস্থা করার জন্য আল্লাহ নবী এই হাদিস আদেশ করেছিল। যখন লোকেদের অবস্থা ভালো হয়ে গেল তখন আল্লাহ নবী পুনরায় ওই হাদিসটা উঠিয়ে নিয়েছে। এখন কোন ব্যক্তি যে ইচ্ছা করে গোটা বছর ভরে মাংস খাবে, খেতে পারে, তবে এটাই উত্তম মনে হয় যে লোকেদেরকে বেশি বেশি দিয়ে আপনি 2, 4, 10 দিন 15 দিনের ভিতরে মাংসগুলো খেয়ে শেষ দিবেন, এটাই সবথেকে উত্তম।